నిరసన దీక్ష వ్యక్తం చేస్తున్నారు. ఆమె మూవీ ఆర్టిస్ట్ అసోసియేషన్ వాళ్ళు తనకు మెంబర్షిప్ ఇవ్వట్లేదు. మెంబర్షిప్ ఇవ్వనటువంటి కారణంగా ఖచ్చితంగా వారికి
শ্রী রেড্ডি তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচিত অভিনেত্রী। তিনি বরাবরই শিল্পী সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে সরব ছিলেন। এবার আবারও খবরের শিরোনামে তিনি।
ঊর্ধ্বাঙ্গ অনাবৃত করে প্রকাশ্যে প্রতিবাদ করলেন তেলেগু অভিনেত্রী শ্রী রেড্ডি। অভিনেত্রীর প্রতিবাদে রীতিমতো হইচই পড়ে যায়।
সম্প্রতি একটি পুরনো ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় তিনি অভিনয় জগতের অনিয়ম ও শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। ভিডিওটি ছড়িয়ে পড়তেই তেলুগু ফিল্ম চেম্বার ও ইন্ডাস্ট্রির বিভিন্ন ব্যক্তির প্রতিক্রিয়া সামনে আসে। অনেকে বলছেন, এই ভিডিওটি নাকি ফটোশপ বা এডিটেড নয়, বরং শিল্পীদের সমস্যার বাস্তব চিত্র তুলে ধরে। হায়দরাবাদের বাঞ্জারা হিলস এলাকায় তিনি যে অভিযোগ তুলেছেন, তা নিয়ে এখন ফের উত্তপ্ত তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রি। শ্রী রেড্ডির দাবি, শিল্পীদের অসম আচরণ ও অপ্রফেশনাল ব্যবহারের বিরুদ্ধে তার প্রতিবাদ অব্যাহত থাকবে।
People are making us as a prostitutes, and also people are giving pressure to go for the sleep for the politicians and.